নমস্কার, আমি আয়েশ সরকার, আপনারা দেখছেন global twenty four into seven. আজকে বিষয়টা হচ্ছে আর জি করের যে ঘটনাটা ঘটেছে তার বিষয়ে আজকে আমরা এখানে ভিডিওতে আলোচনা করব। চলুন স্টার্ট করা যাক।
আর জি করের ঘটনা শুনেছেন নিশ্চয় সবাই যে একটা মেয়েকে রেপ করে মার্ডার করে দেওয়া হয়। মেয়েটার নাম হচ্ছে মৌমিতা দেবনাথ। তো তাকে কিভাবে হত্যা করে দেওয়া হয় আর জি করে, যে মেয়েটাকে আর জি করে কাজ করে গেছেন, তাকে কিভাবে হত্যা করে দেওয়া হয়। সকালে তার বডি উদ্ধার হয়, যে কি বিভৎস অবস্থায় বডিটাকে পাওয়া যায়। ইনফ্যাক্ট যে প্রিন্সিপাল যে ছিলেন তিনি বলছেন যে সুইসাইড করেছেন, তার গার্জেনকে ফোন করে বলেন তিনি সুইসাইড করেছেন, কিন্তু কি করে সুইসাইড করেছেন এটা বোঝা যাচ্ছে না। কারণ মেয়েটাকে কিভাবে হত্যা করা হয়েছে, কিভাবে পুরো বডিতে আঘাত আছে, মানে কি বলবো আর, মানে ভয়ঙ্কর অবস্থা। মানে কি আর বলবো। সন্দীপ ঘোষ কি কেসটাকে ধামা চাপা দেওয়ার জন্য কি সুইসাইডের নাম নিয়েছেন, নাকি অন্য কিছু ব্যাপার আছে? কারণ দেখা যাচ্ছে যে ওখানে যা প্রুফ ছিল, প্রমাণ ছিল, সব শেষ করে দেয়, তোড়ফাড় করে দেয়, বাথরুম ভেঙে দেয়। বাথরুমের মধ্যে মানে কিছু প্রবলেম ছিল বলে বাথরুমটা ভাঙে। ঘটনা আছে, কারণ এই ঘটনার মধ্যে সন্দীপ ঘোষ কি জড়িত, তার বিষয় প্রশ্নের বিষয়। কারণ যা ঘটেছে, মেয়েটার সাথে যা অত্যাচারটা হয়েছে, এটা ঠিক হয়নি। আর এটা কোনো একজনের কাজ না, এটা অনেকজনের কাজ, অনেকজনের হাত আছে, অনেকজনের হাত আছে যে মেয়েটাকে এরকম অবস্থা করে। সিবিআই তদন্তে সিভিল যে ভলেন্টিয়ার তাকে অ্যারেস্ট করা হয়, সঞ্জয়কে, তাকেও অ্যারেস্ট করা হয়। এই রিসেন্ট যে স্বাধীনতা দিবস গেল, স্বাধীনতা রাত্রে স্বাধীনতা দিবস পরে বারোটার সময় সব নারীরা বেরিয়েছিল, যে মা বোনেরা আর কি বেরিয়েছিল আন্দোলন করতে, বিচার চাই, বিচার চাই, we want justice, we want justice করতে সবাই নেমেছিল। ইনফ্যাক্ট আর জি কর খুব ভাঙচুর করেছিল, আর জি করে মানে কাউন্টার রুম থেকে সব জায়গায় ভাঙচুর করে ভাঙচুর করেছে, ফ্রিজ ভেঙে ফেলে দিয়েছে, ওষুধ ওষুধের তোড়ফাড়, ওষুধ পুরো নষ্ট হয়ে গেছে, পুলিশের গাড়ি উল্টে দিয়েছে, পুলিশের ব্যারিকেডটাও ভেঙে ঢুকে পড়েছে লোক, পুলিশের গায়ে পাথর ছুঁড়ে মারছে সেটা রাত্রে।
পুলিশের গাড়ি ভেঙে উল্টে দেওয়া, সেটাও করেছেন। কি বিভৎস অবস্থা এখন। সন্দীপ ঘোষকে ষোলোই আগস্টে অ্যারেস্ট করা হয়, গাড়ি আটকে, মাঝ রাস্তায় গাড়ি আটকে সিবিআই অ্যারেস্ট করেন সন্দীপ ঘোষকে। অ্যারেস্ট করে বলেন, এখন জানি না তার উপরে টর্চার হতে পারে যে আসলে কে জড়িয়ে আছে, কারণ সন্দীপ ঘোষের উপরে কেউ আছে যে কেসে জড়িত আছে। সিবিআই এর তদন্ত করে যাচ্ছে। একটা প্রশ্ন যে এখনো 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 জমানায় দাঁড়িয়ে যে নারীরা কি স্বাধীনতা পায়নি, মা বোনেরা কি সেফ নেই? সেটা আমাদের প্রশ্নের বিষয় যে নারীরা নারী নারীরা কি এখন অব্দি স্বাধীনতা পায়নি? মা বোনেরা কি এখন অব্দি সেফ ফিল করে না যখন বাইরে বেরোয় কোনো কাজে যায়, এখনো কোনো সেফ ফিল করে না? এটা আপনাদের কাছে মানে বড় কোশ্চেন। আর আশা করি যে অপরাধী তাকে ধরে ফেলা উচিত, সেটা সিবিআই তদন্ত করুক। আর এই আন্দোলনটা না থেমে যাক, আন্দোলন করে যাও যাতে যে অপরাধী আছে, যে দোষী আছে, তাকে যাতে ধরা পড়ে। আরেকটা কোশ্চেন, একটা কোশ্চেন আছে যে যে নারীরা লক্ষ্মী রূপে জানা যায়, কেন তাকে কালী রূপ ধারণ করতে হয়, কেন তাকে মা দুর্গার রূপ ধারণ করতে হয়, কেন? প্রশ্ন হলো কি ওরা চাই অপরাধী ধরা পড়ুক, আর আমরা সবাই চাই, বাংলারা বাংলারা চাই, বাঙালিরা যারা বাঙালি আছে বাংলা তারাও সবাই আর কি বেরিয়ে বেরিয়ে আন্দোলন করছে যে we want justice করে। কিন্তু বাংলাও না, পুরো হোল ইন্ডিয়া, চেন্নাই, পুনে থেকে সব দিল্লি থেকে ওরাও আন্দোলন করতে নেমেছে। ইনফ্যাক্ট ইন্ডিয়াতে হচ্ছে না, ইন্ডিয়াতে হচ্ছে, প্লাস নিউ ইয়র্কেও হচ্ছে, লন্ডনেও হচ্ছে, বাইরের দেশে হচ্ছে যে we want justice R G Kar. আর আমরা সব শেষ অব্দি দেখে দেখে ছাড়বো যে কে অপরাধী, আসলে কে যুক্তি আছে এই বিষয়ে, সেটা আমরা আজকে দেখে ছাড়বো।
আশা করি ভিডিও ভালো লেগেছে, পারলে সাবস্ক্রাইব করে দিন আর কমেন্টে জানান we want justice, we want justice, বিচার চাই, বিচার চাই। আশা করি ভিডিও ভালো লেগেছে। আর এই চ্যানেলের সাথে বানিয়ে থাকুন। নমস্কার।